আজকে আমরা চলে এসেছি পোল্যান্ডের একটি চিড়িয়াখানায়। ভেতরে ঢুকেই একদম সবুজ সবুজ পরিবেশ, চারপাশে বাচ্চারা খেলা করছে আর পর্যটক সবাই মজা করছে। এখানে ঢোকার পর প্রথমেই চোখে পড়লো বিরল প্রজাতির একটি জিরাফ। ওরা আসলেই অনেক উঁচু। কাছে গিয়ে দেখলাম খাবার খাচ্ছে আর ধীরে ধীরে মাথা নাড়াচ্ছে। এখন আমি চলে এসেছি বড় প্রাণীদের এলাকায়। এখানে আছে সিংহ, বাঘ আর আলাদা প্রজাতির চিতা। ওদের গর্জন শুনলেই শরীর কাটা দিয়ে ওঠে। পাশে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, সবাই মোবাইল নিয়ে ভিডিও করছে। আমাদের দেশে বাঘ দেখলে অনেক ভয় লাগতো, কিন্তু এখানেই ভালোই লাগে, কারণ নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে আছি। এখানে দেখলাম কিছু কর্মীরা খুব নিয়মিত পরিষ্কার করছেন এবং প্রাণীদের খাবার সময় হলে সিস্টেম মতো খাবার দিচ্ছেন। যেমন সিংহের খাবার আলাদা সময় দেওয়া হয় আর অন্যান্য প্রাণীদের খাবারও আলাদা আলাদা সময় দেওয়া হয়। এখন আমি এসেছি বার্ড সেকশনে। এখানে রঙিন পাখি, তোতা, ময়ূর আরো অনেক দেশি প্রজাতির পাখি রয়েছে। একটি তোতা বারবার বলছে হেলো, মনে হচ্ছে যেন মানুষের কাছে শিখে নিয়েছে। তারপর গেলাম বানরের জোনে। আহা, ওরা তো একদম বাচ্চাদের মতো, কেউ লাফাচ্ছে, কেউ খেলছে, আবার কেউ আবার মনে হচ্ছে আমার কাছে খাবার চাইছে। আমি একটি কলা বের করে দিতেই বানর খুব তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন বলছে আমাকেই দে। চিড়িয়াখানায় ঘুরে মনে হলো মানুষ যদি প্রাণীদের মতো প্রকৃতির সাথে মিশে চলতো তাহলে পৃথিবীটা কত সুন্দর হতো। এখানে সবাই পরিবার নিয়ে আসে, বাচ্চারা আনন্দে দৌড়াচ্ছে, পাখিরা গান গাচ্ছে আর জীবনে সত্যি কত সুন্দর দেখাচ্ছে। আজকের দিনটা আমার জন্য খুব শান্তিময় ছিল। এই কয়েক ঘন্টায় আমি যেন কাজের চাপ থেকে মুক্তি পেলাম। বন্ধুরা, তোমরা যদি পোল্যান্ডে আসো তাহলে সুযোগ পেলেই অবশ্যই চিড়িয়াখানায় ঘুরে যেও, অন্তত মানসিক শান্তি পাবে। আজকের ব্লগে এখানেই শেষ করছি। কমেন্টে জানাও কোন প্রাণীটি তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে।